আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৫৬। সিমেন্টে আবৃত সোনালির খাতাটা কলম চালাচ্ছে পরী। গতকাল থেকে এসে এসে লিখছে। চার দেয়ালের ভেতর থেকে সে প্রয়োজন ব্যতীত একবারেও জন্য বের হয়নি। তার আর শায়েরের ভালোবাসার প্রতিটা মুহূর্ত তুলে ধরেছে সে, যেমনটা সোনালি আর রাখালের প্রতি অনুভূতি তুলে ধরেছিল। পরী খাতাটায় কিছু লিখত না যদি রূপালীর লেখা দেখত। সিরাজের প্রতি ভালোবাসা যে এখনও ওর রয়ে গেছে, যা দেখে ঘৃণা হলো পরীর, তবুও তা ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে ঘৃণিত ব্যক্তিটাও কারো না কারো প্রিয়, তাকেও কোনো নারী নিঃসন্দেহে ভালোবাসে। রূপালী সিরাজকেও সে তালিকায় রেখেছে বলেই এখনও ভালোবাসে। তবে ভালোবাসা সত্ত্বেও রূপালী সিরাজকে শাস্তি দিয়েছে। রূপালী ওই খারাপ মানুষটিকে সত্যি খুব ভালোবেসেছিল, কিন্তু কপাল ওর সুখ ছিল না। পরী বেশি কিছু লিখল না, তার লেখা শেষ করে বই খাতার মাঝে চাপা দিল খাতাটা। কালকে জমিদার বাড়ির আঙ্গিনায় আসতেই সবার পরিবর্তন পরীর চোখে পড়ল। তবে আফতাব আর আখিরকে সে দেখল না। বাড়িতে এসে জানতে পেরেছে চিঠিগুলো রূপালী ইচ্ছাকৃতভাবে লেখেনি, তাকে জোর করে লেখিয়েছিল আখির, না হলে মালার ক্ষতি করে দেবে সে। পরী বুঝল যে শায়ের এসব বুঝতে পেরেই কোনো প্রতিক্রিয়া করেনি। পরী বুঝতে পারে না কেন এত মিথ্যার পর্দা চারিদিকে ছড়িয়ে আছে, কেন এই সুন্দর প্রকৃতি সত্য বলে না। এসব ভাবতে লাগলো পরী। তবে বেশিক্ষণ স্থায়ী হলো না সে ভাবনা। মালার ডাকে বের হয়ে এলো সে। উঠোনে আসতেই বাকি সবাইকে একসাথে দেখতে পেল সে। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে এগিয়ে গেল সে। বলল, সব গুছিয়ে নিয়েছো সবাই? মালা নিজের হাতের ব্যাগটা মাটিতে রেখে বলে, সব গুছাইছি, আর দেরি করিস না পরী, চল যাই। পরী সবাইকে নিয়ে অন্দর পেরিয়ে বৈঠকে গেল, কিন্তু সেখানে পৌঁছাতেই রক্ষীরা ওদের পথ আটকালো। পরী তাদের কিছু না বলে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। পরীও চাইছিল আফতাবের মুখোমুখি হতে, তাই ওরা অন্দরে ফিরে এলো। সারাদিন অন্দরের উঠোনে বসেই কাটিয়ে দিল সবাই। কুসুমের চোখে মুখে আতঙ্ক। সে বলে ওঠে, আপা আমার ডর করতেছে, আপনার বাপে আমাগো যাইতে দিব না। তুই চুপ করে থাক কুসুম, আজকে ওই লোকটার সাথে আমার শেষ বোঝাপড়া হবে। জেসমিন কাচুমাচু হয়ে এক কোণে বসে আছে। পরীর সাথে সেও জমিদার বাড়ি ত্যাগ করতে সিদ্ধান্ত নিয়েছে। যে গৃহে শান্তি নেই সে গৃহ বসবাসের অযোগ্য। তাই পরীর এক কথায় মালা, জেসমিন, কুসুম, শেফালি ও রূপালী বাড়ি ছাড়তে রাজি হয়ে গেল। তারা সবাই অতিষ্ঠ। মালা বুঝতে পারে না হঠাৎই পরী এই সিদ্ধান্ত নিল কেন। হয়তো পরী পরিকল্পনা ভয়াবহ কিছু আছে, যা সম্পূর্ণ করার আগে ওদের সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে ফেলতে চাইছে। মালা নিজেও ধৈর্যহীন হয়ে গেছে, তাই পরীর ভরসায় সব ছাড়তে চাইছে। কিন্তু আফতাব কি বলবে?
আদৌ কি ওদের যেতে দিবে, নাকি পরীর উপর আবার হামলা করবে? এসব চিন্তাতে সারাদিন গেল সবার। বিকেলের দিকে আফতাব আখির দুজনেই এলো। তারা আগেই খবর পেয়েছে যে পরী জমিদার বাড়িতে এসেছে। দূর গ্রামে একটা কাজে গিয়েছিল তারা, তাই আসতে দেরি হয়েছে। দুই ভাই তৈরি হয়েই এসেছে। পরী স্বাভাবিকভাবেই উঠে দাঁড়ালো। আফতাব বলল, তাহলে আবার ফিরলে তুমি? তো এবার কাকে মারতে এসেছো? আমি কাউকে মারতে আসিনি, আমি সবাইকে নিয়ে যেতে এসেছি। আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আমরা। আফতাবের পরিবর্তে আখির জবাব দিল, তাহলে গ্রামের লোকজন কি বলবে? কি বলবো সবাইকে? মুহূর্তে পরীর চোখে রাগ দেখা দিল। আপনি চুপ থাকবেন, না হলে আমার পরিকল্পনা বদলে যেতে পারে। আপনার উপর আমার নজর পড়লে আপনারও বিপদ। অতঃপর আফতাবের দিকে তাকিয়ে বলে, আমি কোনো শত্রুতা করতে আসিনি। একজন পিতা তার কন্যাকে হত্যা করতে চায়, তা আমি এই প্রথম আপনাকে দেখলাম। যাই হোক, আমি সবাইকে নিয়ে যেতে এসেছি। আমি চাই আপনি আমাদের যেতে দিন। আর কখনো এই গ্রামে আমরা পা দেব না। ভাই, পরীর কথা শুনবেন না। ও এখন সবাইকে সরিয়ে নিচ্ছে যাতে পরে আমাদের উপর আক্রমণ করতে পারে। আমি সব বুঝতে পারছি। পরী, তুই একবার যখন আমাদের জালে এসে পড়েছিস, তাহলে তোকে আমরা যেতে দিব না। দিনের বেলা দিবার স্বপ্ন দেখিস না তুই। পরী হেসে গিয়ে বারান্দায় বসল। আফতাব আখির কিছুই বুঝল না পরীর এহেম কাণ্ড। আফতাব দেখল পরীর ব্যতীত সবাই যার যার ঘরে চলে গেছে। এতেও আফতাব অবাক হলে তবে তা আমলে নিল না। সে পরীকে বলে উঠল, তুমি যদি এখানে না আসতে তাহলে তোমাকে খুঁজে বের করতাম। এখন দেখি তুমি সহজেই ধরা দিয়েছ। আফতাবের কথায় পরী চোখ তুলে তাকালো, বলল, আমি কি সত্যি আপনার মেয়ে, নাকি আপনিও আপনার ভাইয়ের মতো? হুঙ্কার ছাড়ে আফতাব, মুখ সামলে কথা বলো পরী, তোমার ভয় হচ্ছে না? আজ তোমাকে কঠিন মৃত্যু দেব আমি। আপনার ভাইকে তো আমি অকজা বানিয়েছি, কিন্তু আপনার এই অবস্থা কে করলো? আফতাব তেড়ে এলো পরীর দিকে। তখনই একটা নারী কণ্ঠ ভেসে আসে, পরীর গায়ে হাত দিলে তোমার হাত ঠিক থাকবে না, কইয়া দিলাম। আফতাবের চোখ গেল জেসমিনের দিকে। এতটা উন্মাদ হতে হতে জেসমিনকে সে প্রথম দেখল। কৃষ্ণবর্ণ মুখখানাতে তেজি ভাবটা ফুটে উঠেছে। তার চেয়ে বড় কথা, জেসমিনের হাতে রয়েছে বড় তলোয়ারখানা। শুধু জেসমিন নয়, মালা, রূপালী, কুসুম আর শেফালিও রয়েছে। জেসমিন বলে উঠল, অনেক তো দাপট দেখাইলেন, এইবার আমরা মাইয়াগো দাপট দেখেন। বড় আপা আর আমি কম সহ্য করি নাই। আজ হয় আমাগো যাইতে দিবেন, নাইলে আপনার জান আমি নিমু। ভাবছিলাম স্বামী হত্যা মহাপাপ, এখন বুঝতে পারছি আপনার মতো স্বামী হত্যা সবচেয়ে বড় পূর্ণ। জেসমিনের এই রূপ সবাইকে অবাক করে দিয়েছে, শুধু পরী হাসছে। আখির আফতাবের কানে ফিসফিস করে বলে, পরিস্থিতি ভালো না ভাই, সবাইকে পরী এসব বুঝিয়েছে। ওদের আজ ছেড়ে দিলে পরে আবার আমাদের উপর হামলা করবে, পুলিশকেও বলতে পারে। তাই ওদের এখানেই শেষ করে দেওয়া উচিত। তাহলে গ্রামের লোকদের কি বলবো? সবাই যখন জানতে চাইবে কি বলবো?
গ্রামের সবার সাথে তো আমরা পারবো না, ওসব পরে ভাবা যাবে। আপনি এক কাজ করুন, এখন সবাইকে বেঁধে ফেলুন। রাতের আধারে সবাইকে বাগানবাড়িতে নিয়ে শেষ করে দিব। আফতাব সব রক্ষীদের ইশারা করতেই তারা প্রথমে পরীর দিকে এগোলো। জেসমিন সামনে এসে সবাইকে বারণ করতে লাগলো, কিন্তু কেউই তার কথা শুনছে না। শেষে সে তলোয়ার চালিয়ে দেয়। পরীর মতো দক্ষ নয় জেসমিন, তাই তার হাতটা একজন রক্ষী বন্দি করে নিল তার হাত দ্বারা। পরী এক মুহূর্তে দেরি না করে লাথি মারে রক্ষীর বুক বরাবর এবং মালার থেকে ছিনিয়ে নেয় তলোয়ার। সাথে সাথে একজনের বুক ভেদ করে পরীর সেটা। তাজা রক্ত গড়িয়ে পড়ার সাথে সাথে সেও লুটিয়ে পড়ে মাটিতে। বাকি সবাই পিছিয়ে গেল। আখির দ্রুত বাইরে গিয়ে বাকি সবাইকে ডেকে আনে, যাতে পরীর বিরুদ্ধে লড়াই করা সহজ হয়। ঘটনার সব কিছু দ্রুত ঘটতে লাগলো। আশেপাশের সব কিছুই বুঝে ওঠা মুশকিল। এসব দেখে ভয় পেল মালা। ভয়ঙ্কর কিছুর আভাস পাচ্ছে সে। বাপ মেয়ের যুদ্ধ শেষ কোন দিকে মোড় নেবে। ওরা তো চলে যেতে চেয়েছিল, কিন্তু আফতাব তাতে বাধা দিয়ে সব গণ্ডগোল পাকিয়ে দিল। পরীর সাথে মালা বাদে বাকি সবাই যোগ দিল। তবে এতগুলো লোকের সাথে পেরে ওঠা কষ্টকর। বাইরে থেকে লোকজন আরও আসার আগেই কুসুম অন্দরের লোহায় দরজায় আটকে দিল। রক্ষীদের হাতে শুধু লাঠি ছিল, অস্ত্র থাকে বাগান বাড়িতে। কিন্তু পরী যে অন্দরে অস্ত্র রেখেছে তা জানা ছিল না কারো। অস্ত্র থাকার কারণে আফতাবের লোকেদের কাবু করা খুব বেশি কঠিন হলো না। রক্তস্রোতে ভেসে গেল অন্দরের উঠোন। তবে সবার দেহেই প্রাণ আছে, কিন্তু জখম হয়েছে। এদের মধ্যে কেউ কেউ দাঁড়াতে পারছে না বিধায় মেঝেতে শুয়ে রইল। আর কিছুক্ষণ পর বোধহয় তাদের প্রাণ পাখি উড়াল দিবে। পরিস্থিতি খারাপ দেখে আখির দরজা খুলে পালিয়ে যাচ্ছিল। রূপালী পেছন থেকে টেনে ধরে। আখিরকে উদ্দেশ্য করে বলে, কুত্তার বাচ্চা, এখন পালাচ্ছিস কেন? আমাদের মারবি না? নারী শক্তি কখনো দেখেছিস? তবে আজ দেখ। রূপালী আখিরকে মারতেই যাবে, তখনই ভারী কিছুর আঘাতে ওর দেহ শান্ত হয়ে গেল। সবাই স্তব্ধ হয়ে তাকালো আফতাবের দিকে। রক্ষীরা সব একদিকে সরে দাঁড়ালো। রান্নাঘর থেকে পাথর এনে রূপালীর আঘাত করেছে আফতাব। পরী বোনের নিষ্প্রাণ দেহের দিকে তাকিয়ে রইল নির্নিমেষে। তখনই পরিচিত কণ্ঠস্বর চোখে তুলে তাকালো। সায়রার নাইম এসে পৌঁছে গেছে। চোখাচোখি হলো সায়রার সাথে পরীর, কিন্তু সে দৃষ্টিও সাথে সাথে স্থির হয়ে গেল। রূপালীর তলোয়ারখানা পরীর পিঠে ঢুকিয়ে দিয়েছে আখির, কিন্তু পরী নির্জীব। শান্ত দৃষ্টিতে সে তার স্বামীর শেষ দেখা দেখে নিচ্ছে। শায়ের পরীজান বলে চিৎকার দিয়ে এগিয়ে গেল। কারো ভাবনাতে আসেনি আখির পরীকে আঘাত করে বসবে। আফতাব কাউকে হত্যা করার হুমকি করেনি। সবাইকে বাগান বাড়িতে নিয়ে শান্তভাবে হত্যা করে ওদের সঙ্গে প্রত্যঙ্গগুলো বিক্রি করে দিত। কিন্তু রূপালী আখিরকে মারতে গিয়েছিল বিধায় এ কাজ করতে হলো তাকে। তবে আখিরের যে শেষমেশ পরীকে আঘাত করবে তা আফতাবেরও ভেবে বসেনি। পরীকে আঘাত করে আখিরও বেশিক্ষণ শ্বাস নিয়ে দাঁড়াতে পারল না।
জেসমিনের আঘাতে খণ্ডিত হলো আখিরের দেহখানা। পরীকে আঘাত করার সাথে সাথে জেসমিনের আখিরের পিঠ তলোয়ার চালিয়ে দেয়, যার ফলে সেও মাটিতে লুটিয়ে পড়ে। পরী মাটিতে পড়ার আগে শায়ের তাকে বাহুবন্ধনে আবদ্ধ করে। বেশিক্ষণ শায়েরকে দেখতে পারল না পরী, এমনকি কিছু বলতেও পারল না। কিন্তু ওই খোলা চোখ দুটো যেন অনেক কিছুই বলতে চাইছিল শায়েরকে, তা আর বলা হলো না। পরী শুধু একটা কথাই বলতে পেরেছিল, তা হলো, আমার পরিবারের দায়িত্ব আপনার হাতে দিয়ে গেলাম, আপনি সবাইকে রক্ষা করবেন। পরীকে বুকে জড়িয়ে ধরে শায়ের, খুব শক্ত করে ধরে। ওর চোখ থেকে জল গড়ায় না। তার অর্ধাঙ্গিনীর জড়িয়ে ধরে সে যেন শান্তি অনুভব করে, কিন্তু আজকের পর থেকে এই শান্তি শায়ের আর পাবে না। সে আস্তে করে বলে ওঠে, আমার দায়িত্ব কে নেবে পরীজান? আপনি হিনা আমি কিভাবে থাকবো? আর একটু থেকে গেলে কি হতো? শান্ত অন্দরের দেয়ালে বাড়ি খাচ্ছে শায়েরের কথাগুলো। প্রিয়তমাকে সে অনেক কথাই বলেছে, তার সাথে আর কটা দিন থাকার অনুরোধ করছে খুব করে, কিন্তু প্রকৃতি যে বড়ই নিষ্ঠুর। চোখের জলে যদি প্রিয় মানুষটা ফিরে আসতো, তাহলে পৃথিবীর কেউ সঙ্গীহীন হতো না। শায়েরের আসতে যে খুব দেরি হয়ে গেছে, না হলে পরীকে সেই নিজের জীবনের বিনিময় হলেও রক্ষা সে করত। মুস্কান তার চোখের পানি আটকাতে পারেনি। শায়ের পরীর ভালোবাসার কাছে সে মাথা নত করে ফেলেছে। শায়েরের বলা প্রতিটা কথাই বেদনাদায়ক, নিজেকে তাই ধরে রাখা অসম্ভব। সে বেদনাতকর কণ্ঠে বলে, পরী তাহলে জীবিত নেই? আর ওই খুনগুলো আপনি করেননি? তাহলে নিজের ঘাড়ে কেন সব দোষ নিলেন? আমার পরীজান তার পরিবারকে রক্ষা করতে বলেছিল, আমি তাই করেছি। এর বিনিময়ে আমি আমার পরিজানের কাছে চলে যাব। এর থেকে সুখকর আর কি আছে? জমিদার আফতাব তো বেঁচে ছিল, ওনাকে কে মারল? পরিজানকে নিয়ে চলে আসার পর ওনার দুই স্ত্রী তাকে খুন করেছে। ওনারা এখন কোথায়? আর পরীকে নিয়ে আপনি কোথায় গিয়েছিলেন? শায়ের বেশ বিরক্ত হলো মুস্কানের কথায়। আপনি অনেক বেশি প্রশ্ন করেন, বিরক্ত লাগলেও আমাকে বলতে হবে। আমি আমার পরিজানকে নিয়ে নবীনগর ফিরে যাই, সেখানেই তাকে কবর দেই এবং 3 বছর সেখানেই ছিলাম। তারপর পুলিশ আমাকে গ্রেফতার করে নিয়ে আসে। বুঝলাম না আপনার কথা। আপনি যদি 3 বছর নবীনগর থাকেন তাহলে পরীর মা মালা ও জেসমিন কোথায়? আর জুনমান পিকুলি বা কোথায়? জানি না ওনারা কোথায়, কিন্তু ওই দিন আমি সবাইকে বলেছিলাম ওনারা যেন দূরে কোথাও চলে যায়। মুস্কান আর শায়েরের সামনে বসে থাকলো না, উঠে চলে গেল। নুরুজ্জামান ও এতক্ষণ সব শুনছিল। সে বুঝতে পারে শায়ের নির্দোষ হয়েও নিজের ঘাড়ে সব দোষ কবুল করে নিয়েছে। মুস্কান নুরুজ্জামানের সাথে তার কেবিনে গিয়ে বসল। তারপর রেকর্ডটা নুরুজ্জামানের কাছে দিল। গোপনে সে শায়েরের সব কথাই রেকর্ড করে ফেলেছে। নুরুজ্জামান সেটা হাতে নিয়ে বলল, এই কেস এবার ঘুরবে। সবার আগে প্রধান আসামিদের গ্রেফতার করতে হবে। আমার মনে হয় আপনার স্বামী মানে ডক্টর নাইম সব জানে, আগে তাকেই প্রশ্ন করতে হবে।